মীন রাশির ক্ষেত্রে আমি একটা কথা বলবো যে হঠাৎ করে চাকরি চেঞ্জের একটা জায়গা কিন্তু তৈরি হচ্ছে এবং যে চাকরিটা পরবর্তীকালে আপনি পাচ্ছেন সেটা কিন্তু একটু শর্ত সাপেক্ষ, অতএব বি অ্যাওয়ার অফ that. আমি ডক্টর অঙ্কিতা চক্রবর্তী, আপনারা দেখছেন Rishi kotha। আপনারা সবাই ভালো আছেন তো? তো আমি আজকে মীন রাশি নিয়ে বলবো যেটা একটা মাস মানে আজকে থেকে আপ টু 15th August মীন রাশি কেমন যাবে। প্রথম কথা বলবো, মীন রাশি কিন্তু সামনে একটা এই মুহূর্তেও চাকরিটা নিয়ে কিন্তু একটা সংকটজনক অবস্থা চলছে। মনে হচ্ছে হয়তো চাকরিটা চেঞ্জ হতে পারে অথবা চাকরি থেকে টার্মিনেট হতে পারে। চাকরিটার একটা কোথাও চেঞ্জ আমি দেখতে পাচ্ছি। এবং আমি একটা কথা বলবো, এখন যে চাকরিটা করছেন এই চাকরিটার পর যেই চাকরিটা আপনি জয়েন করবেন আবার নতুন করে, সেখানে কিন্তু আমি দেখতে পাচ্ছি কোথাও একটা শর্ত সাপেক্ষ একটা পজিশন আপনার থাকবে, মানে একটা কন্ডিশনাল চাকরি। অতএব এটা আপনাকে মাথায় রাখতেই হবে যে চাকরির জায়গাটা নিয়ে কিন্তু আপনার সত্যি করেই অনেকখানি টেনশন রয়েছে, কাজে এই জায়গাটা একটু মাথায় রাখবেন। সেকেন্ড হচ্ছে, আপনি যে চাকরিটাতে ঢুকবে সেখানের সঙ্গে আপনার স্যালারি কোথাও একটু কন্ট্রাডিকশন থাকবে আপনার মানসিকতায়, because আপনি এখন যে স্যালারিটা পাচ্ছেন, যে স্যালারিটা আপনি ড্র করছেন, হয়তো নতুন চাকরিতে গিয়ে সেই স্যালারিটা আপনার হবে না। এটা কিন্তু আমি প্রথমেই বলে রাখছি, সেখানে কিন্তু আপনাকে কোথাও অ্যাডজাস্ট করতেই হবে। মীন রাশির ক্ষেত্রে আমি চাকরিগত ব্যাপারে আরও কিছু কথা বলার ইচ্ছে আছে। যেমন ধরুন, এক তো বলেছি যে কন্ডিশনাল চাকরি, এবারে বলবো যে চাকরির সুবাদে সম্ভবত হয়তো আপনাদের একটু দূরে যেতে হতে পারে। এই জায়গাটা কিন্তু আপনাদের মেনে নিতেই হবে, কিছু করার নেই। আর একটা কথা হচ্ছে অ্যাডজাস্ট করতে হবে স্যালারিটা নিয়ে। এখন যে স্যালারিটা আপনারা ড্র করছেন, নতুন যে চাকরিটা করবেন এই চাকরিটার পরে, কারণ এখন তো একটা চাকরি চেঞ্জের ব্যাপার রয়েছে, ফার্দার যে চাকরিটা আপনি করবেন নতুন, সেখানে কিন্তু স্যালারির সঙ্গে কোথাও একটা কম্প্রোমাইজ করতেই হবে। এই জায়গাটা কিন্তু মাথায় রাখতে হবে। তবে শিক্ষা প্রতিষ্ঠান, সরকারি চাকরি, ব্যাংক, এই জায়গাগুলো কিন্তু আমার মনে হয় একটু যোগাযোগ করা দরকার, কারণ সরকারি চাকরির কিন্তু একটা সুযোগ আপনারা পাবেন। হ্যাঁ, আর শিক্ষা প্রতিষ্ঠান মানে এডুকেশনাল ডিপার্টমেন্ট, এডুকেশনাল অর্গানাইজেশনে যদি চাকরির জন্য যোগাযোগ করেন সেটা কিন্তু খুব একটা খারাপ হয় না। আর একটা বলবো যে তবে হ্যাঁ, এটা কিন্তু বলবো সরকারি নয়, মানে শিক্ষা প্রতিষ্ঠানটা কিন্তু সরকারি নয়, বেসরকারি বিভাগে। আর একটা কথা বলবো, মানে প্রাইভেট স্কুলগুলোতে হতেই পারে। আর একটা কথা বলবো যেটা হচ্ছে যে ব্যাংক কিন্তু ভীষণ ভালো হতে পারে এই মুহূর্তে। অতএব এটা কিন্তু মাথায় মাথায় রাখবেন, কেমন? মীন রাশির ক্ষেত্রে একটা কথা বলবো, যেটা হচ্ছে যে হঠাৎ করে না রেগে যাবেন না। এই মুহূর্তে এমন কিছু সিচুয়েশন বা এমন কিছু পরিস্থিতি হবে যেটা আপনার নিয়ন্ত্রণের বাইরে থাকবে। আমি আপনাকে বলবো রাখবেন না, একটু ডিপ্লোম্যাটিক্যালি ট্যাকল করুন, কেমন? যেমন ধরুন আপনার বাড়িতে আপনার মিসেসের সঙ্গে কোনো ঘটনা নিয়ে আপনার মানে মিসেস আপনাদের দাম্পত্য জীবনকে কেন্দ্র করে অথবা আপনার মাকে কেন্দ্র করে আপনাদের হাজব্যান্ড ওয়াইফের দাম্পত্য জীবনে কিন্তু একটা ঠান্ডা লড়াই শুরু হতে পারে। তাহলে আমি বলবো এই জায়গাটা, এটা সেই সময়টা নয়, একটু ঠান্ডা মাথায় সবটা বিচার বিবেচনা করে এগোবে। আদারওয়াইজ কিন্তু আমি বলবো রিলেশনগুলো কোথাও যেন একটু নড়ে যাবে। কারণ এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি মীন রাশির হাজব্যান্ড ওয়াইফ মানে মাকে কেন্দ্র করে বা আপনাদের দাম্পত্য জীবনটাকে কেন্দ্র করে মায়ের সঙ্গে একটা কোথাও একটা চূড়ান্ত মতবিরোধ হচ্ছে। কাজেই আমি হঠাৎ করে মনে হতে পারে আপনাদের যে বাড়িটা ছেড়ে অন্যত্র থাকবো বা একটা ফ্ল্যাট কিনবো বা একেবারে সেপারেট হয়ে যাব। আমি বলবো যে এটা তো করতেই পারেন, এটা তো আপনাদের ব্যক্তিগত বিষয়, কিন্তু তবুও বলবো এই জায়গাটা কিন্তু একটু মানে একটু ভাবনা চিন্তা করে করবেন। হঠকারিতা কিন্তু মীন রাশির জন্য একদমই নয়, এটা কিন্তু একটু প্লিজ ভাববেন, কেমন? মীন রাশির ক্ষেত্রে বলবো হঠাৎ করে না মানে পুরনো স্মৃতিগুলো ভীষণ কষ্ট দেবে। মনের মধ্যে আসবে অনেক দিন আগের অনেক ভালো ভালো ঘটনা যেগুলো হয়তো এখন মিস করছেন, সেই ঘটনাগুলো ভীষণ মনের মধ্যে আসবে, কেমন? সেটা হতে পারে চাকরির জায়গা, হতে পারে আপনি বাড়ির থেকে অনেকটা দূরে আছেন, বাড়ির কথা, মানে এই ধরনের কিছু ঘটনা ভীষণ মনটাকে আপনার নাড়া দেবে। আর একটা কথা বলবো যে সন্তানের জায়গাটা, সন্তান এমনি ঠিকই আছে, সন্তান প্রতিষ্ঠিত হবে আপনার। মানে দেখুন, আমি কিন্তু প্রথমেই একটা কথাই বলবো হাত জোড় করে, এটা কিন্তু আমি লগ্ন ওয়াইজ বলছি না, আমি কিন্তু টোটালটাই বলছি রাশির ওপর ভিত্তি করে। সুতরাং লগ্নের ওপর বিচার করলে একেবারে অ্যাকিউরেট যে ডিটোটা পাওয়া যায়, চন্দ্রের ওপর বিচার করলেও পাওয়া যায়, কিন্তু সেটা সাময়িক, এটা কিন্তু চিরজীবনের জন্য নয়। লগ্ন অ্যাসেন্ডেন্ট হচ্ছে আপনি নিজে, অতএব সেটাকে ধরে ক্যালকুলেশন করলে অনেক অনেক অ্যাকিউরেসি থাকে, ঠিক আছে না? কিন্তু চন্দ্রের ওপরে করলে এখন এই মুহূর্তটা আপনি কেমন পাস করছেন, তাহলে হঠাৎ করে মীন রাশির মনে হবে সন্তান যেন হঠাৎ একটু বুদ্ধিমানের কাজ করছে, হঠাৎ যেন খুব চালাক হয়ে গেছে, হঠাৎ যেন খুব ডিপ্লোম্যাটিক হয়ে গেছে। তবুও বলবো মীন রাশির সন্তানকে নিয়ে এই সময় অত ভয় পাওয়ার কিছু নেই, ঠিকই থাকবে। আচ্ছা, মীন রাশির ক্ষেত্রে আরেকটা কথা বলার আছে আমার। আপনার সন্তান সম্ভবত না বাইরে পড়তে যাবে, আর সেক্ষেত্রে আপনাকে বেশ কিছু টাকা হতে পারে লোন করতে হচ্ছে। এই লোন করে ছেলে বা মেয়েকে বাইরে পড়তে পাঠাতে পারে, এরম কিন্তু একটা যোগ রয়েছে। তো সেটা খারাপ নয়, আমি তো বলবো এটা ভালোই। আপনার ছেলে মেয়ে শিক্ষিত হবে এবং তার জন্য সে যদি বাইরে পড়তে যায়, সেখানে আমার মনে হচ্ছে আপনাকে কিন্তু একটা লোন করতে হবে। লোন করে ছেলে বা মেয়ের জন্য আপনাকে বাইরে করতে পাঠাচ্ছেন, সম্ভবত বেশ বেশ অনেকটা দূরেই কিন্তু লাগছে। আর একটা কথা বলবো মীন রাশি, সেটা হচ্ছে যে মীন রাশির যারা বহুদিন ধরে প্রেমে আবদ্ধ রয়েছেন তাদের কিন্তু প্রেম পরিণয়ে একটা রূপ নেবে। ইন the sense, সামনে কিন্তু আপনাদের প্রেমটা নিয়ে তার আগে একটা কথা বলবো, একটু মনোমালিন্যতা বাড়বে। মীন রাশি যারা প্রেমের মধ্যে আবদ্ধ রয়েছে, হঠাৎ করে যেন একটু প্রেমটা নিয়ে কোথাও যেন একটা খুঁতখুঁতে, কোথাও যেন একটা দূরত্ব, কোথাও যেন একটা চিন্তা, কোথাও যেন মনে হবে প্রেমিক বা প্রেমিকা আপনার সঙ্গে ভীষণ একটা চালাকি করছে, হঠাৎ যেন মনে হবে কোথাও কিছু লুকোচ্ছে, ঠিক এইরকম একটা ঘটনা ঘটবে। তবুও বলবো মীন রাশি যারা প্রেমে আবদ্ধ রয়েছে, যারা বিয়ের কথা ভাবছে, তাদের কিন্তু প্রেম পরিণয় সূত্রে আবদ্ধ হতে চলেছে। শরীরটা নিয়ে বলবো মীন রাশি, সেটা হচ্ছে যে আপনার আমি দেখতে পাচ্ছি সামনে কিন্তু একটা অপারেশন রয়েছে। এবার আপনার প্রশ্ন ন্যাচারালি হতে পারে যে আমার অপারেশনটা কি নিয়ে হতে পারে, যে কিসের জন্য অপারেশনটা হবে। প্রথম কথা বলবো, দেখুন অপারেশনটা সম্ভবত কেমন একটা লাগছে যে লোয়ার পোর্শন, এটা দিয়ে আমার মনে হচ্ছে যে এরকম কোনো কিছু একটা মনে হচ্ছে যে এরকম কোনো কিছু একটা অপারেশনের সম্ভাবনা রয়েছে। তবে শরীর আমি তেমন কিছু খারাপ দেখছি না, রাদার দ্যান আমি বলবো মানসিক টেনশনটা বরঞ্চ অনেক বেশি থাকবে। আর একটা কথা বলবো মীন রাশিকে, সেটা হচ্ছে যে যেমন ধরুন হঠাৎ ঈশ্বর ভগবানের ওপরে না ভীষণ আস্থা আসবে, ভীষণ ঈশ্বর ভগবান এগুলোর প্রতি আপনার ভীষণ ভরসা বিশ্বাস বেড়ে যাবে। আমি বলতে পারছি না কেন এটা বাড়বে, কিন্তু এটা দেখতে পাচ্ছি মীন রাশি হঠাৎ করে ভীষণ ভগবানের ওপর ভরসা করছে, ভীষণ ভগবানকে স্মরণ করছে। তাহলে আমার মনে হচ্ছে যে হতে পারে শরীরটা একটু খারাপ হবে, অপারেশন হতে পারে, এটা তো লাগছেই যে একটা অপারেশনের চান্সেস রয়েছে।
সরি। তো এটার জন্য আমার মনে হয় যে হয়তো বা ছেলে মেয়ে আপনার দূরে পড়তে চলে যাবে, হোয়াটএভার, এরকম কোনো ঘটনার জন্য আমি দেখতে পাচ্ছি মীন রাশি ভীষণ ঈশ্বর ভগবান মানে ব্যাক টু গড থিওরি যেটাকে বলা হয়, মানে আবার সেই ভগবানের ওপরে বিশ্বাস করা, ভরসা করা, ঠিক সেগুলো যেন আবার ফিরে আসছে। তো এগুলো আমি বলবো খারাপ নয়, ভালোই। ও হ্যাঁ, মীন রাশিকে আর একটা আমাকে সাবধানতা দেয়া দরকার, এটা আমি প্রয়োজন মনে করি। যেমন আমি বললাম মীন রাশির ক্ষেত্রে একটা অপারেশনের সম্ভাবনা রয়েছে, তেমনি বলবো মীন রাশির ক্ষেত্রে কিন্তু একটা অ্যাক্সিডেন্ট দেখাচ্ছে। কাজেই আমি বলবো যারা আপনারা ছোট গাড়ি চালান, বাইক, স্কুটার বা সাইকেল, আমি বলবো তারা কিন্তু একটু সাবধানে চলবেন, কারণ সামনে একটা কোথাও অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে। যদিও তেমন কিছু আঘাত চোট লাগবে না, কোনো ফেটাল কিছু দেখাচ্ছে না এখানে, কিন্তু তবুও কিন্তু মানে আমি বলবো একটু অ্যাক্সিডেন্ট থেকে বেঁচে চলবে। সন্তান তো ভালোই হবে, সন্তানের বিদ্যাও যথেষ্ট ভালো হবে, এই মুহূর্তে ভালোই থাকবেন। তবে একটা কথা বলবো, 15th August পর্যন্ত যে সমস্ত গর্ভবতী মায়েরা মানে যাদের প্রসব হবে, ডেলিভারি হবে, তাদের কথা বলবো, এই একটা মাস আপনারা কিন্তু প্লিজ একটু সাবধানে থাকবে, কেমন? আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন। আর আমার চ্যানেলটা দেখছেন, আমি ভীষণ খুশি। সাবস্ক্রাইব করবেন যারা নতুন দেখছেন, কমেন্টস লিখবেন। আমি তো আপনারা জানেন আমি কমেন্টস পড়ি এবং আপনাদের কমেন্টসের উত্তর আমি নিজেই দেই। ভালো থাকবেন, অনেক ভালো থাকবেন, কেমন?